যদি কেউ ইতিহাস চর্চা করতে চায়, ধরেন কোনো তরুণ সে যদি চায় যে না আমি ইতিহাস নিয়েই অনেক কাজ করব, তার সামনে আসলে কি কি সুযোগ আছে, সে কোন কোন বিষয়গুলো ফোকাস রেখে কাজ করতে পারে, যেগুলো কাজ করা দরকার কেউ করছে না, জায়গাগুলো খালি পড়ে আছে, এরকম কিছু বিষয় যদি আপনি বলতেন তাহলে তার একটা নির্দেশনা পেত।
যদি কেউ কাজ করতে চায় এবং সে যদি এখন ছাত্র থাকে এবং যদি নিচের দিকের ছাত্র থাকে যার ভবিষ্যতে সাবজেক্ট চয়েস করার সুযোগ আছে, তাহলে আমি মনে করি তাদের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়া উচিত এবং বাইরের বিশ্ববিদ্যালয়গুলোতে যাওয়া উচিত, যেখানে সত্যিকারের ইতিহাস নিয়ে গবেষণা হয়, কাজ করা হয়। সেগুলোতে পড়ে তাদেরকে ইতিহাসটাতে গভীরতা, পাণ্ডিত্য অর্জন করা উচিত, যাদের এই সুযোগটা আছে। আর যাদের হয়তো শিক্ষা জীবন শেষ হয়ে গিয়েছে কিন্তু উনি ইতিহাসে আগ্রহী, তাহলে আমি মনে করব করি যে ইসলামী ইতিহাসটাকে পড়া এবং কোনো একজন আলেমের সাথে এই বিষয়ে তত্ত্বাবধান বা পরামর্শ রেখে ইসলামী ইতিহাসটাকে পড়া, বোঝার চেষ্টা করা এবং নিয়মিত পড়াটা জারি রাখা। অনেক সময় এমন হয় যে যিনি কোনো প্রতিষ্ঠানে শিক্ষা পান নাই কিন্তু নিজের ব্যক্তিগত পড়াশোনা এবং পরিশ্রম দিয়েও তিনি অনেক সময় শক্তিশালী ইতিহাসবিদ হয়ে ওঠেন। যেমন মিশরের জালাল কিশক ছিলেন, তিনি ছিলেন সাংবাদিক, কিন্তু তার ইতিহাস গ্রন্থগুলো এত শক্তিশালী যে বহুদিনের ইতিহাসের বয়ান ভেঙে দিয়েছে। নেপোলিয়নের মিশর আক্রমণকে কেন্দ্র করে যেই বয়ান দাঁড় করানো ছিল পুরোটা উনি একা ভেঙে দিয়েছেন। জামাল আব্দুল নাসেরের ইতিহাসের বয়ান উনি ভেঙে দিয়েছেন, কিন্তু উনি প্রাতিষ্ঠানিকভাবে ইতিহাস পড়েন নাই। তো অর্থাৎ একজন ব্যক্তি তার পরিশ্রমে সে শক্তিশালী ইতিহাসবিদ হিসেবে আবির্ভূত হতে পারে।
সে কিছু কাজ করতে চায়, ধরেন কেউ পড়াশোনা করেছে ইতিহাস নিয়ে, এখন সে কিছু কাজ করতে চাচ্ছে যে না আমি বাংলা ভাষায় এমন কিছু খেদমত করব যেগুলো বাংলা ভাষায় ইসলামের ইতিহাস চর্চায় অবদান রাখবে। তো এরকম আপনার কাছে ফাঁকা জায়গায় কি কি মনে হয় যে এই জায়গাগুলো ফাঁকা আছে, কাজগুলো করা দরকার?
আমরা যে প্রথমে যে বললাম যে আঞ্চলিক ইতিহাস নিয়ে কাজ করা যেতে পারে, আঞ্চলিক ইতিহাস নিয়ে এখন আমাদের এমন কিছু কাজ দরকার যেটা হচ্ছে সরে জমিনে মানে বিভিন্ন এলাকা সফর করে পরিদর্শন করে ইতিহাসটাকে সংরক্ষণ করা। কারণ যেহেতু লিখিত উপাদান নাই, কিন্তু দেখা যাবে অনেক এলাকায় প্রবীণ মানুষের কাছে এগুলো মুখস্থ আকারে তাদের কাছে সংরক্ষিত আছে। এবং আধুনিক বিশ্বে, আরব বিশ্বে যেই সিরাতগুলো নিয়ে কাজ করা হচ্ছে, সিরাতকে নানা দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করা হচ্ছে, সেগুলোকে অনুবাদ করা যেতে পারে কিংবা সেটা সামনে রেখে সংক্ষিপ্ত গ্রন্থ রচনা করা যেতে পারে, সেটার অবলম্বনে গ্রন্থ রচনা করা যেতে পারে, সেটা একটা হতে পারে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যে বইগুলোর কথা বললাম যে অনেক অমুসলিমদের লেখা কিংবা সেকুলারদের লেখা বইতে, ইতিহাসের বইতে অনেক সমস্যা আছে, এগুলোকে খণ্ডন করা এবং তাদের আপত্তিগুলোর জবাব দেওয়া, এটা একটা স্বতন্ত্র কাজ। এটা এখনও বিস্তৃত ব্যাপকভাবে হয়নি। এবং এর বাইরে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের যেই সিলেবাসে যে বইগুলো আছে এগুলো প্রত্যেকটা ধরে ধরে এই বইয়ের কোথায় কী সমস্যা আছে সেটা খণ্ডন করে একটা বই রচনা হওয়া বা একাধিক বই রচনা হওয়া সেটাও জরুরি। কারণ এখানে প্রতি বছর লাখ লাখ মানুষ কিন্তু এই বইগুলো পড়ছে এবং তারা বহু মানুষ সাহাবায়ে কেরামের প্রতি বিদ্বেষী হয়ে যায়, অন্তত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার প্রতি বিদ্বেষ লালন করে এই বইগুলো পাঠ করে। পরে এই বইগুলো একটা পর্যায় এক বা একাধিক পর্যালোচনা আসা সেটা অত্যন্ত জরুরি।